বন্ধুরা, আজ আমরা শিখব স্বরচিহ্নের পরিচয়। আতে আকার, রসইতে রসিকার, দীর্ঘইতে দীর্ঘিকার, রসৌতে রস্যুকার, দীর্ঘউতে দীর্ঘুকার, রিতে ঋকার, এতে একার, ঐতে ঐকার, ওতে ওকার, ঔতে ঔকার। স্বরচিহ্নের ব্যবহার। স্বরে আ, স্বরে আতে আকার, কয়াকারে কা। রসই, রসইতে রসিকার, কয় রসিকারে কি। দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, কয় দীর্ঘিকারে কি। রসৌ, রসৌতে রস্যুকার, কয় রস্যুকারে কু। দীর্ঘ উ, দীর্ঘ উতে দীর্ঘকার, কয় দীর্ঘকারে কু। রি, রিতে ঋকার, কয় রি ক্রি। এ, এতে একার, কয় একারে কে। ঐ, ঐতে ঐকার, ক ঐকারে কই। ও, ওতে ওকার, ক ওকারে কো। ঔ, ঔতে ঔকার, ক ঔকারে কৌ। স্বরে আ, স্বরে আতে আকার, রসই, রসইতে রসিকার, দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, রসৌ, রসৌতে রস্যুকার, দীর্ঘ উ, দীর্ঘ উতে দীর্ঘকার, রি, রিতে ঋকার, এ, এতে একার, ঐ, ঐতে ঐকার, ও, ওতে ওকার, ঔ, ঔতে ঔকার।
সরেয়াতে আকার, কয়াকারে কা, রসইতে রসিকার, কয় রসিকারে কি, দীর্ঘইতে দীর্ঘিকার, কয় দীর্ঘিকারে কি, রসৌতে রস্যুকার, কয় রস্যুকারে কু, দীর্ঘ উতে দীর্ঘুকার, কয় দীর্ঘকারে কু, রিতে ঋকার, কয় রি ক্রি, এতে একার, কয়েকারে কে, ঐতে ঐকার, ক ঐকারে কই, ওতে ওকার, ক ওকারে কৌ, ঔতে ঔকার, ক ঔকারে কৌ। বন্ধুরা, আজ আমরা শিখব গণনা 1 থেকে 10 পর্যন্ত। 1, একে একটি আপেল। 2, দুইয়ে দুটি আপেল। 3, তিনে তিনটি আপেল। 4, চারে চারটি আপেল। 5, পাঁচে পাঁচটি আপেল। 6, ছয়ে ছয়টি আপেল। 7, সাতে সাতটি আপেল। 8, আটে আটটি আপেল। 9, নয়ে নয়টি আপেল। 10, দশে 10টি আপেল। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।